আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে তো জেনে গেছেন যে বর্তমানে ওমানের লেবার মিনিস্ট্রি থেকে যেই শ্রম মন্ত্রণালয় থেকে যে একটা তারা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল যে প্রবাসীদের যারা অবৈধ প্রবাসী আছে, চাই সেটা বলক হোক চাই সেটা আনবলক হোক, সবাই কিন্তু আপনারা জরিমানা ছাড়াই ভিসা পতাকা লাগাতে পারবেন, বা যারা ভিসা পতাকা না লাগাবেন তারা কিন্তু দেশে যেতে পারবেন। এই নিউজের ভিতরে কোনো ধরনের কোনো কনফিউশন নেই, কোনো ধরনের কোনো সন্দেহ নেই, কারণ এটা 100% একটা অথেন্টিক নিউজ। তবে এর ভিতরে আমাদের প্রবাসীদের যেটা মনের মধ্যে খটকা লেগেছে সেটা হলো, প্রবাসীদের যে জরিমানাটা মাফ করা হয়েছে সেটা কি লেবার মিনিস্ট্রির শুধু, নাকি পুলিশের, নাকি পতাকার, নাকি অন্য কোনো? তো এই বিষয়টা নিয়ে আসলে যেই বিজ্ঞপ্তি বা যেই নোটিশটা দেওয়া হয়েছে সেটার ভিতরেও কিন্তু একদম ক্লিয়ারলি বলেনি। শুধুমাত্র বলা হয়েছে যে ওমানে একটা তারা প্যাকেজ চালু করেছে, যে প্যাকেজটির মানে মূল্য এরকম দাঁড়াবে প্রায় 60 মিলিয়ন, প্রায় 6 কোটি রিয়ালের মতো। আপনারা জানেন 1 মিলিয়নে 10 লাখ, তাহলে 60 মিলিয়নে প্রায় 6 কোটির মতো কিন্তু তারা টাকা নির্ধারণ করেছে, অর্থাৎ মাফ করে দিয়েছে, যে কোম্পানির হোক চাই সেটা প্রবাসীর হোক। আপনারা জানেন একটা ভিসা পতাকা শেষ হলে প্রথম 2 বছর প্রতি মাসে কিন্তু 40 রিয়াল করে গারামা আসে, এটা আপনারা সবাই কম বেশি জানেন। এই 40 রিয়ালের ভিতরে কিন্তু লেবার কোর্টের জন্য দিতে হয় তাকে 10 রিয়াল, তারপরে ভিসার জন্য দিতে হয় 20 রিয়াল, আর পতাকার জন্য দিতে হয় 10 রিয়াল। এই টোটাল কিন্তু 40 রিয়াল। তারপরে যাদের 2 বছর পার হয়ে যায়, ভিসা শেষ হওয়ার পরে যাদের 2 বছর পার হয়ে যাওয়ার পরে 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর যাদের হয় তাদের কিন্তু রেটটা কমিয়ে একটা ফিক্স অ্যামাউন্টটা চলে আসে। সে ফিক্স অ্যামাউন্টটা হলো পুলিশের জন্য দেওয়া লাগে 500 রিয়াল, পতাকার জন্য দেওয়া লাগে 200 রিয়াল। তবে যেটা লেবার মিনিস্ট্রির 10 রিয়াল সেটা কিন্তু লাইফ টাইম কন্টিনিউভাবে চলতে থাকে। এখন এই যে এত এত রিয়াল জরিমানা, সেই মানে রিয়ালের একটা পরিমাণ নিয়েই কিন্তু মূলত লেবার মিনিস্ট্রি 60 মিলিয়ন মানে 6 কোটি রিয়ালের একটা তারা প্যাকেজ বা মানে মওকুফ করে দিয়েছে, এরকম একটা তারা হিসাব প্যাকেজ নিয়ে। তো এর ভিতরে যেটা প্রবাসীদের মূল যেটা অবজেকশন সেটা হলো, এটা কি শুধুমাত্র লেবার মিনিস্ট্রির যে 10 রিয়াল করে জরিমানা সেটার কি বন্ধ হয়েছে, নাকি মানে সেটা তো বন্ধ হয়েছে, নাকি এখন পুলিশেরটা বন্ধ হয়েছে কিনা? তো আসলে আমার পার্সোনাল যেটা মতামত, আসলে যদি জরিমানা মাফ করা হয় তাহলে সেটা সবার জন্যই বা সবার জন্যই হয়তো করা হবে, কিন্তু আপনার একটা সাইডের জরিমানাটা মাফ করা হলো আর একটা সাইডের জরিমানা মাফ করলো না, তাহলে সেই জরিমানা দিয়ে কয়জন প্রবাসী বা ভিসা পতাকা লাগাতে পারবে, এটা আপনার কাছেই প্রশ্ন থাকবে। কারণ জরিমানা যখন মাফ করাবে তখন সব ডিপার্টমেন্টের একই সিস্টেমের মধ্যে এনে মাফ করবে। এখন এক ডিপার্টমেন্ট মাফ করলো, আরেক ডিপার্টমেন্ট জরিমানাটা মাফ করলো না, সেটা হয়তো প্রবাসীদের জন্য অতটা কল্যাণকর বা সুখবর হবে না। তো আশা করি এই যে সিস্টেমটা যেটা চালু করছে এটা হয়তো আরও সপ্তাহখানিক বা আরও কয়েকদিন পরে আমরা স্পষ্টভাবে বিভিন্ন সিস্টেমের মাধ্যমে সানাদ অফিসে বা আরও বিভিন্ন জায়গার মাধ্যমে আমরা আরও বিস্তারিত আকারে জানতে পারবো যখন এটার কার্যক্রমগুলি চালু হবে। কারণ ইতিমধ্যে 1 ফেব্রুয়ারি থেকে নিয়ে প্রায় 31শে জুলাই পর্যন্ত এটা চলমান থাকবে, টানা 6 মাস পর্যন্ত চলমান থাকবে। এই সময়ের ভিতরে আপনারা ভিসা পতাকা লাগাতে পারবেন। যাদের বলক আছে তারা বলক উঠানোর পরে তারপরে কিন্তু লাগাতে পারবেন। আর অবশ্যই বলক উঠাতে গেলে আপনার আগের মালিকের প্রয়োজন হবে। আর যাদের ভিসা পতাকাতে বলক নাই তারা জরিমানা মাপ আপনারা অন্য মালিকের আন্ডারে ভিসা পতাকা লাগাতে পারবেন। আর যারা ভিসা পতাকা বলক আছে, আপনারা যদি বলক না উঠাতে পারেন তাহলে আপনারা কিন্তু দেশে চলে যেতে পারবেন আউটপাসের মাধ্যমে। তো বন্ধুরা, আশা করি এই বিষয়টা নিয়ে আপনাদের আর মনের মধ্যে কোনো সন্দেহ থাকবে না। ইনশাআল্লাহ পরবর্তীতে আপডেট নিয়ে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।